শেষ কথা, আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, অত্যন্ত কষ্ট করে, এটা আমার ব্যক্তিগত কথা। যিনি 250 কিতাব লিখেছেন, তথ্য নির্ভর, দলিল ভিত্তিক, আমি আপনাদের সহ গোটা বাংলাদেশের সব পীর দরবার সাধারণ মানুষ সকলকে একটি চ্যালেঞ্জ করতে চাই। আমাদের রাহবারে বায়তুশ শরফ জাতির জন্য গ্রন্থ লিখছেন, আজ অনেক বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কোনো উল্টাপাল্টা কথা, কোনো ভুল তথ্য, কোনো নিজের মন গড়া কথা, কোনো ভুল কথা কিতাবে তিনি তুলেছেন বলে আজ পর্যন্ত তার এই কিতাবে কেউ হাত বসাইতে পারে নাই। আমি চ্যালেঞ্জ করতে চাই, গবেষণা করে আমাদের রাহবার যে কিতাব লিখেছেন, কোনো মানুষ যদি আমাদের রাহবারে বায়তুশ শরফের কিতাবের কোনো ভুল ধরতে পারেন, আমি আপনাদের সামনে বললাম, আমি প্রত্যেকটা ভুলের জন্য 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। ঠিক কিনা বলেন ভাই? প্রিয় হাজরিন, আমি আযামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সব শেষে নাদিম সাহেব হুজুরের কথা স্মরণ হয়, আজ তিনি এখানে বসে থাকতেন, অন্যরকম একটা অনুভূতি হতো, তার সুকণ্ঠের জিকিরের আওয়াজ শুনে আমাদের হৃদয় প্রাণ শীতল হয়ে যেত। সেই জিকিরের ইমাম, ইমাম জাকিরিন নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাই নাদিম সাহেব হুজুর আমাদের কলিজা, আমাদের হাত, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস মেহমান হিসেবে কবুল করে, এ আশা ব্যক্ত করে, আমাদের রাহবারের হায়াত দারাজ কামনা করে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু হায়াত কামনা করে, ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।